Okay, cake.
আল্লাহর রহমতে আমার ছেলেটা দেখতে দেখতে কত বড় হয়ে গেল। সবাই আমার ছেলের জন্য দোয়া করবে। আজকে ওর জন্মদিন। ও এমন একটা দিনে জন্মগ্রহণ করেছিল, সেটা ছিল জুনের 1 তারিখ। সবাই দোয়া করবে। আর ওর গার্লফ্রেন্ড, ফ্রেন্ড, আমি এখন অনেক কথা বলতে পারি না, মানে এত বেশি ঝুঁকি ঝামেলার মধ্যে থাকি। গার্ল ফ্রেন্ড, I mean মেয়ে বান্ধবী, ওর জন্য কেক বানিয়ে নিয়ে এসেছে, কেক বানিয়ে দিয়েছে এবং আমাকে ডেকে নিয়ে গেছে ভিডিও করার জন্য।
Why you laughing?
আমি ভিডিও করে দিলাম। সবাই দোয়া করবে যাতে করে আল্লাহ পাক আমার সন্তানকে, সকল বাবা মায়ের সন্তানদেরকে যে সাথে আছে তাকে সুদীর্ঘ নেক হায়াত দান করুন, আমিন সুম্মা আমিন। আর কেকটা দেখো, এটা চকোলেট স্ট্রবেরি কেক, এটা অবশ্যই দেখাই যাচ্ছে। হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন।
This strawberry chocolate cake, right?
এটা হলো coffee, Strawberry coffee cake.
Okay.
যাই হোক, আমি বলতে পারি না ভালো করে, কারণ এখন তো সামার, কাজকর্ম আরও 4 গুণ বেড়ে গেছে, তাই ক্লান্ত। এইমাত্র নামাজ কালাম আল্লাহর হতে কমপ্লিট করলাম, এই এখনই কমপ্লিট করলাম।
এটা সাইড করবো তো।
আর ওরা টেনে নিয়ে গিয়েছে, আমার ছেলে আম্মু দাঁড়ায় আছে, আম্মু একটু আসো, একটু দেখো কত সুন্দর কেক বানাইছে, একটু ভিডিও করো। একটু ভিডিও করলাম। সবাই ভালো থাকবে, সবার জন্য সব সময় মতো অনেক দোয়া, অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।
Okay.